ওই খালে যাইবা?
মামা খাইবেন?
হ্যাঁ
ওরে ভাই না, তারপর বসেন।
চলো ভাই, একটু সামনে যাবো।
হ্যাঁ
ঠিক আছে যাও। কি আবার থামাইলে কেন ভাই? কি ওটা কি?
ভাই, এটা কি দেই তো ভাই, এটা তো স্বর্ণের চেন ভাই। ভাই মুই তো রিস্কালা ভাই, এত মুই যে কোনো জায়গা লই গেল তো ভাই মোরে পিড়ি মেরে ফেলে ভাই। দেখেন তো ভাই, আপনি তো শিক্ষিত মানুষ, দেখেন কি যে
হ্যাঁ ঠিকই বলছো, তোমার তো নেলে কইবে চোর। ওরে আল্লাহ,
স্বর্ণের চেন ভাই। হ্যাঁ ভাই, আপনি তো শিক্ষিত মানুষ ভাই, আপনার দ্বারা ভাই গেলাম ভাই।
ঠিক আছে, ইয়া তুমি যদি ব্যস্ত যাও
হ্যাঁ হ্যাঁ
তাইলে তোমারে কইবে চোর। এটা আমি একটা কাম করি, এটা আমি বিক্রি করিয়া মনে তোমারে আমি কিছু টাকা দেই, তুমি এটা লইয়া ই করো, এটা লইয়া খুশি থাকো তুমি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এটা ই করবো মনে, ঠিক আছে
যাও গাইছে কামাই হয়ে গেছে ভাই, ধন্যবাদ। আপনি দেখেন।
ঠিক আছে, তাই আর যাবো না আমি।
আচ্ছা তাহলে যাবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাকো।
আচ্ছা তো ভাইয়া, আচ্ছা।
পাইছি রে দুই হাজার টাকায় দুই লাখ টাকার মাল পাইছিস, এখন জুয়েলারি দোকানে যাই তো বিক্রি করে দিই। কাকা কেমন আছেন?
আছি ভালো।
কাকা এটা দেখেন তো, এই স্বর্ণটা বিক্রি করবো, একটু দেখেন তো এটা কি, কতটুকু দাম হইতে পারে? কি
এটা তো স্বর্ণ না, এটা তো স্বর্ণ না,
কি কিভাবে বুঝলেন?
এটা সিটি গোল্ডের।
কি বলেন, এটা সিটি গোল্ড?
হ্যাঁ।
আয় হায়, আমার দুই হাজার টাকায় লস হয়ে গেল, প্রতারণার ফাঁদে পড়ে গেলাম। শিট, শালার, এইটার জন্য আমার দুই হাজার টাকা গেছে। এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এমন ঘটনা আজকে আমার সাথে ঘটেছে, আগামীতে আপনার সাথে ঘটতে পারে। তাই এই ভিডিও থেকে অবশ্যই সাবধান হবে। এমন ঘটনা যদি আপনার সাথে ঘটে, অবশ্যই আপনি আশেপাশের লোকদের লোকদের ডাকবেন, আপনি প্রয়োজনে ওই প্রতারক চক্রকে থানার শরণাপন্ন করবেন। তাও যদি না পারেন, আপনি দ্রুত ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে বিষয়টি অবগত করবেন। আর একটা কথা বলি, যখনই আমরা লোভে পড়ি, লোভে পড়ার লোভে পড়ার জন্যই এই প্রতারক চক্র সুযোগ পায় প্রতারণা করার। সুতরাং আমরা অতিরিক্ত লোভ করব না। Thank you, আসসালামু আলাইকুম।